সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর জেলা ইসলামপুর থানার নাপিতের চর গরুহাটে। দর্শক, আমরা কিন্তু ছোট বাছুর গরুর বাজারে কিন্তু অবস্থান করছি। তো আপনাদের ছোট বাছুর গরুর দরদাম জানাবো। এই যে এখানে এক জোড়া কিন্তু চমৎকার পালন উপযোগী কিন্তু বাছুর দেখতে পাচ্ছি, সম্ভবত দুটি কিন্তু ষাঁড় বাছুর। চাচা
চাংড়া দেখি
কত বলছে জোড়া? জোড়া কত বলছে?
পুরা নগদ 1 লাখ কইতাছে।
একবারে নগদ ছগত
আমি চাইছি 1 লাখ 15।
1,15,000 আপনার চাওয়া দাম না? জোড়া কিন্তু নগদ ছগত ভালো আছে না? 15
না না না,
দাম চাওয়া, কিন্তু দাম দিছে কিন্তু 1 লক্ষ টাকা।
তাহলে জানগা।
চাচা আপনার এটা কি অবস্থা? 52,000, মানে 40 থেকে 50 হাজার টাকার গরু খালি এখানে সব।
আমার বাচ্চা বাদ দিলাম তো চাষি হোক বাপা গরু আনছে।
এই যে চাচা কি কব? চাচা আবার কোন এলা?
আকো আম না আমি অর্ডার সংসার।
তো চাচা বলছে গরু যদি কেউ কিনে নেওয়া যায়, খুব সুন্দর একটা গরু কিন্তু দর্শক। চাচা এটা কত চাইতেছেন?
দাদা কম না বাবা, চালে 80,000।
কত চাইতেছেন? 80।
হ্যাঁ
এটা কার ভাই?
ভাই আমার
এটা চাইতেছেন কত ভাই?
এ ভাই 62,000 চাই,
62।
62,000।
62,000। হ্যাঁ, আমার পেজের নাম জামালপুর এগ্রো, 84,000 ফলোয়ার আমার পেজে। সার্চ দিলে দেয়ের বাবা এগ্রো এগ্রো ইংলিশে। চাচা এটার কি খবর?
এটা 48 দাম করছে, 48 বলছে।
48 বলছে?
হ্যাঁ, 55 ঠিক দিছি।
হ্যাঁ, 55 ঠেক দিছেন।
হ্যাঁ
48 বলছে, 55 ঠেক।
ঠিক দিছি।
ভাই আপনার এটা বাটা দামটা বলে দেন ভাই।
বাটা দাম, বাটা দাম একবারে 56,000।
হ্যাঁ, একবারে 56 বাটা, বাটা রেট 56।
বাটা রেট, বাটা রেট মাল এটা একবারে বাটা কোম্পানির মাল।
ভাই এটা কিন্তু কঠিন মাল ভাই, দেখার মতো কিন্তু একটা জিনিসই।
হ্যাঁ, বাটা কোম্পানির মাল ভাই।
এই যে আমাদের চাচা আছে এখানে। চাচা এটা কি অবস্থা?
এটা না তো কয়ে মুন্ডাই করলেন কাঁচা। দাম চাইতাছি 65, দাম দিছে কেবল 55।
65,000 চাওয়া।
বহিঙ্গা
চাচা সিংহে আইব তো বড় আইব। 65 চাওয়া 55 দিছে।
হ্যাঁ, দাম দিছে।
আপনি এটা
আমারটা 55 চাওয়া,
55,000 চাওয়া দাম, 44 কইছে।
44 কইছে।
তো বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি এটা কোনো শেষ আছে?
শেষ নাই না, বুঝতে পারছি। তো আরো অনেকগুলা গরু আছে, আমরা সবগুলো একটু আপনাদের দেখাই। ভাইজান এই কি খবর আপনার? ভালো আছেন? কটা নিয়ে এসেছেন আজকে? এই দুটি না? এটা চাওয়া কত? এটা জোড়া কত বলছে?
মানে এটা আর এটা 1,05,000 বলছে। আপনার চাওয়া দাম কেমন? 125 চাওয়া দাম, 5 বলছে দর্শক। লোকেশনটা আবারও বলি, জামালপুর জেলা ইসলামপুর থানার নাপিতারচর গরু হাট দর্শক। এইদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন। চাচা এটা আপনারটা কি খবর? এটা
এটা 48 কইছে।
48 কইছে, 56 ট্যাগ।
হ্যাঁ, 56 ঠিক।
ওটার নাম করলে ভাবি
মুরবি চাচা এলে কি খবর? আপনার দুটো কি খবর?
আমার দুটো 56 করে আনছে।
56 করে বলছে না? 56 56, তাহলে কত? 112। 112 কিন্তু দর্শক। চাচা আপনার কি খবর, ভালো আছেন?
আমার খবর জামাই বাবু।
আপনি খালি গত শুক্রবারও কোনো দেখা দেয়, খালি কোনো দেখা দেয়, দাম করে নাই। কত বলছে বাজারে?
এটা 48 কইছে।
জোড়া 48 বলছে, এটা 48 বলছে।
না, এটা
এই পাশেরটা
41, 38।
চাচা, ওই পাশের দুটো কার?
ওজন আমার
এই জোড়া কত বলছে আপনার?
100 কয়, 105 কয়।
100, মানে জোড়া 100 105 বলে। খুব সুন্দর কালেকশন কিন্তু দর্শক। 12 হলে বেচা দেবো।
এই যে কালু বাপ,
চাচা শ্বশুরের নাম নাকি?
হ্যাঁ কালু বাপ।
কোয়া যাবো না, কোয়া যাবো না। দর্শক পালন উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে, মানে 40 থেকে 50 হাজার টাকার মধ্যে, আমরা কিন্তু আপনাদের এই বাজারে আসছি আর এগুলা গরু কিন্তু দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে কিন্তু আরেক জোড়া। চাচা দাম বলছে বাজারে?
বলতেছে 85 90।
কেমন বলছে? 85 90 বলছে না? বেচা বিক্রি কত করবেন? 110 কিন্তু বেচা বিক্রি। চাচা আপনি ভালো আছেন? কয়টা আজকে নিয়ে আসেন? এই পিস নিয়ে আসেন শুধু? চাচা এক পিস নিয়ে আসে। আপনার গরু নিয়ে নাই? নিয়ে আসে নাই। ভাইজান এটা কি রে
আমরা বাসুর
আপনি নিয়ে আসেন? বারে মনে হয় আশেপাশে না? চাইতেছেন কত এটা? হ্যাঁ 30। এটা কার? মোর চাচা এটা কেমন চাইলেন? কত চাইলেন? দাম কত চাইলেন?
40,000 চাচ্ছি।
ষাঁড় বাচ্চা?
না, বোন আছে।
বকনা বাচ্চা কিন্তু দর্শক। এখানে যে ছোট ছোট বাছুরগুলো আছে একবারে মিনি সাইজের। কার রে আপনার? এই জোড়াই মনে হয় আপনার না? বাজারে কত বলছে জোড়া?
বাজারে বলতেছে, এটা বলতেছে 32, এটা বলতেছে 25।
32 25। যারা অল্প পুঁজিতে গরু কিনে ক্রয় মানে পালন করতে চায় তারা কিন্তু অবশ্যই নাপিতের গরু হাটে আইলে কিন্তু গরু পাবো।
হ্যাঁ অবশ্যই পাবো।
মানে 32 আর কত জানি 25, একবারে 20 থেকে শুরু করে গরু কিনতে পারবো। এই যে আরেক পিস কিন্তু একবারে ছোট।
কোন পালা করে কোন ভালো করে কন।
ভালো করে দাম দেন তো ভাই, ভালো করে দাম দেন, ভালো করে দেন।
22 22 দেওয়া যাবো না, 26 দেন, আরো 500 কম দেন, 25,500। 22। আচ্ছা দেন দেন এখন দেন।
চাচা কত দিল এটা?
22,000 দাম করতেছে, 22,000 কয়।
এই বাছুর 22,000 টাকা। আপনি বেচা বিক্রি কেমন করবেন?
আমি 26,000 চাইছি।
26,000 চাইছেন, 22 বলছে।
যে
এই যে এক জোড়া, চাচা জোড়া দুটো কত বলছে?
ওরা 50 কইছে, উনি
আপনি বলছেন 50 বলছেন জোড়া। আপনি চাওয়া কত?
65 চাইছি।
65 চাওয়া, 50 বলছে। মানে যারা কম দামে গরু কিনে মানে কিনে পালন করে চায় তারা কিন্তু অবশ্যই বাজারে এলে কিন্তু গরু পাবো। যাদের টাকা পয়সার সমস্যা অল্প পুঁজি দিয়ে পালন করবেন মনে হয় না, বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে যায় পালবেন, পালবেন পালবেন না, বাসায় নিয়ে কিন্তু চাচা পালবো।
কম টাকা কানে কম দাম কইছে। হ্যাঁ পালবো পালবো গরু কিন্তু দেনি, আগে ছবি তুলেন না ওটা।
গরু দিয়ে দেন চাচা, গরু চাচা হাউস করছে পালবো
না দিব না, 50 দিতে 50 দিতে না।
দে না। টে আছে এলো কই লাভ নাই, টে আছে চাচার। ভাই কত বলছে এটা?
দাম বলে নাই, দাম জিগাইতাছে,
হ্যাঁ আপনার চাওয়া কেমন
32 চাইছি।
ভাই? একবার কম দামে দিছেন, পানির দামে দিছেন ভাই।
অনেক দাম।
পানির দামে কিন্তু দর্শক, এই যে পানির দাম। আরো গরু আছে, সবগুলো দেখাবো আপনাদের। চাচা কত বলছে এটা?
24।
24 বলছে। চাইলেন কত?
আমি ঠিক দিছি 26।
26 ঠেক দিছেন। কত বলছে মুরব্বী?
আমি কোনে ভাই
আপনার চাওয়া কত?
চাইতে আছে 35,000
35 চাওয়া। কার এটা? কত বলছে? 20,000।
বলছে।
20,000 বাজারে বলছে। ছাগলের চেয়ে দাম কম বলছে তাই না? বাজার ভালো না। এটা গরু মনে হয় বিক্রি হলো, ওই যে এইটাই মনে হয় বিক্রি হয়ে গেল। ভাই নিছেন এটা? কত দিন নিলেন ভাইজান?
31,000।
31,000। 31 বকনা
বাছুর বাছুর
31,000 টাকা দর্শক। হিউজ পরিমাণে কিন্তু ছোট ছোট যে বকনাগুলো আছে এগুলা প্রচুর কালেকশন।
জোড়া কেমন দিছে? জোড়া 41, 23। আপনারটা ভাই 50, এটা ওইটা 46।
হ্যাঁ লাগছে হরিণের বাচ্চা।
ভাই এটা আসলে হরিণের মধ্যে লাগে ভাই, হরিণের মধ্যে লাগে চেহারা।
হ্যাঁ, হরিণের বাচ্চা। একবার ওই দিকে দেয়, ওই দিকে করবো আজা করে।
আনে।
আচ্ছা।